কেমন লাগছে গিফট পেয়ে?
ভালো।
সবসময় এরকম করতে থাকবে। বার্থডে বয়, ও বার্থডে বয়।
আরে ভাই।
হ্যালো সবাইকে, সবাইকে স্বাগতম জানাই আমার Sabera LK Vlogs-এ। তো আজ ছিল দীপের জন্মদিন, তো শুরু করলাম ডেকোরেশন দিয়ে। তো দেখো কিছুই সাজিয়েছিলাম না, যেহেতু টাইম খুব কম ছিল সেই কারণে, তো ছুটি ছিল না, তো কি করব। তো বিকেলবেলা অফিস থেকে ঘরে গিয়ে যেটুকু না পেরেছিলাম আমরা সাজিয়েছিলাম। তো শুধু বেলুন দিয়েই সাজিয়েছিলাম আর ট্যাগ লাগিয়ে দিয়েছিলাম হ্যাপি বার্থডে। তো দীপ এবার ছ বছরের পূর্ণ হয়ে গেল, মানে পাঁচ বছর পূর্ণ হয়ে ছয় বছরে পড়লো। তো ওকে কেউ খেলনা দিয়েছিল বিকেলবেলা, তো সেই জন্য ওইগুলোই দেখছিল। এটা ছিল একটা গাড়ি আর এটা ছিল একটা পিয়ানো, খুবই সুন্দর, মানে এত ভালো মাইক ছিল। তো তোমাদেরকে কোনো সময় একটু বাজিয়ে দেখাবো, দীপই বাজাবে তখন আমি তুলবো। আর এদিকে ফোন করেছিল ঠাকুমা, তো কথা বলছিল না। তো তারপরে এটা আমার বাবা, তো দাদু লাগে দীপের, তো বাবা খুলে দিচ্ছিল আর ও বলছিল না আমি খুলবো দাও, মানে জিদ আজকালকার বাচ্চাদের যা হয়, খুব জিদ। তো যেটুকু না পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভালো লাগে তাহলে পেজটাকে ফলো করে পাশে থেকো, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা পেজটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এটা আমি আমি আর দীপ একটু মস্তি করছিলাম, দেখো সবসময় শয়তানি করবে আমার সাথে, আমাকে খুবই ভালোবাসে। তো তারপরে আর এটা আমার ছিল লুক। তারপরে রাত অনেক তখন হয়ে গেছে আটটা সাড়ে আটটা। তার বরমশাই অফিস থেকে চলে এসেছে, আমাকে ফোন করলো নিচে আসো কেক আনতে যাবো। তারপর চলে গেলাম দুজনে বাইকে করে কেক আনতে, পাশেই ছিল, বেশি দূরে ছিল না। তো কেক তার আগের দিন আমি অর্ডার করতে গেছিলাম, তো কেকওয়ালার ওখানে গিয়ে আমি বললাম আমি ভিডিও করবো, বললো হ্যাঁ করে নাও। তো দেখো ভিডিও করলাম, অনেক রকমের ভ্যারাইটি কেক ছিল এখানে। আর আমরা আগে করে থেকে এখান থেকে কিছু হলে আমরা এখান থেকেই কেক অর্ডার করি আর কেক নিই। তো এই যে আমার লুক, ভালো লাগলে লাইক করে দিও। তারপরে এই যে বার্থডে, এখন কেক কাটা হবে বার্থডে বয়ের। তো আমরা এখন এই যে আমি কেকটাকে সাজাচ্ছিলাম, আর একটা পায়েস ছিল, আমি ওই দিদিকে বললাম আগে পায়েসটা রেখে দে, তো দিদি পায়েসটা রেখে গেছে আর আমি কেকটা সাজালাম। আর ওটা পড়ে গেছিলো, বাইক এনেছিলাম, একজন মহিলা রাস্তায় কী করেছিলো একটু ধাক্কা দিয়ে দিয়েছিলো। তারপরে ক্যান্ডেলগুলো লাগিয়ে দিলাম। তারপরে দেখো সবাই কেক কাটছে। আমি যে আওয়াজগুলো হচ্ছিলো এগুলো মিউট করে দিয়েছি, কারণ খুব হল্লা মোল্লা হচ্ছিলো, কেউ বুঝতে পারবে না সেই কারণে। তো এটা ছিল আমার একটা বোনের মেয়ে আর ওটা দীপ, তোমরা সবাই চেনো দীপকে। তো কেক কাটছে দেখো, কেক চকলেটওয়ালা কেক আনেনি, ভ্যানিলাওয়ালা কেক এনেছিলাম, এবার চকলেটওয়ালা কেক অর্ডার করিনি আমি। তারপরে আমরা সবসময় চকলেটওয়ালা কেকই অর্ডার করি, কেন কি ওটাই ভালো লাগে। তারপরে কেক এবারে ওটা শেষ হয়ে এবার খাওয়া দাওয়ার পর্ব হলো। তো আজকের মেনুতে ছিল শাহি গোবি, ডাল মাখনি, আর ছিল চিকেন ফ্রাইড রাইস, নর্মাল রাইস, আর ছিল
হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ
মেনু ছিল আজকে, মেনু সিম্পল মেনু।
দিচ্ছি দিচ্ছি।
আর এই যে লাস্টে আমার বাবা আর এটা একটা মা ওই মশাই, তা ওই মশাই, আমার মা খেতে বসেছিল, চার বিয়ে বিয়ে একসাথে। আর এই যে লাস্টে আমরা খেতে বসেছি, ওই যে আমার মাথায় একটা ফুল গোজা, ওইটা আমি, আর ওইটা তার পাশে আমার দিদির যার বোন, মানে আমার ফ্রেন্ড হয়, আর এটা আমার জামাইবাবু, আমার দিদি, এটাও একটা বিয়াইন হয়, মানে আমার বোনের যা। তো আমরা সব একসাথে রাত্রেবেলা তখন বাজে বারোটা, আমরা খেতে বসেছি। তো আজ এ পর্যন্ত, দেখাবে নতুন একটা।